আমরা এখন আছি কাচ্চিভাইতে, ফরিদপুর শাখার। হ্যাঁ, বাদাম শরবত বোতলের প্রাইস আর একটা একই না? জি। আমাদের একটু বোতল দেওয়া যাবে? গ্লাস বোতল দেবেন একটা। যশোরের থেকে এখানের পিসগুলো ছোট, যদিও আমি মাংসের ছোট পিসটা নিয়েছি। আলুটা একদম নরম। আমরা এখন আছি কাচ্চিভাইতে, ফরিদপুর শাখার। তো আমরা কাচ্চি অর্ডার করেছিলাম, সাথে বাদাম শরবত এবং একটা চাটনি আছে, আলু বোখরার চাটনি। বাদাম শরবতটা ট্রাই করি। বরাবরই আমার কাছে বাদাম শরবতটা অনেক বেশি ভালো লাগে। আমার মাংসের পিস ভালো ছিল। চেটে পুটে খাওয়া শেষ। কাচ্চি ভাইতে যে পানিটা প্রোভাইড করা হয় এটা হচ্ছে কিনলে, যেটা কোকা কোলা কোম্পানির একটি পণ্য। তো এরা এখনও কোকা কোলা বয়কট করতে পারে নাই, যেটা দুঃখজনক একটা ব্যাপার। কাচ্চি ভাইয়ের বাদাম শরবতটা অনেক সুন্দর, যেটার প্রাইস হচ্ছে নব্বই টাকা, পরিমাণে আড়াইশো মিলি। কাচ্চি ভাইয়ের একটা ফিরনি আছে যেটা সত্তর টাকা দাম, আমার আগে খাওয়া হয় নাই। চাটনি ছিল যেটা চেটে পুটে খাওয়া শেষ, এটার দাম ছিল বিশ টাকা। এটা হচ্ছে আলু বোখারার চাটনি, এটা অনেক সুন্দর ছিল। তো এই ছিল কাচ্চি ভাই ফরিদপুর শাখা। তো এই মুহূর্তে বিল চলে আসছে। আমরা নিয়েছিলাম একটা কাচ্চি, একটা চাটনি, একটা ওয়াটার এবং একটা বাদাম শরবত, যেটা এখানে লিখতে ভুলে গেছে। ভাই, এটা বাদাম শরবত ছিল, এটা মনে হয় লেখেননি নাকি?
এটা নব্বই টাকা অ্যাড করে দিলে হবে।
ও আচ্ছা। ধনিয়া এবং সাথে কিছু মিষ্টি জাতীয় পদার্থ মিক্স করা, নাম কি জানি না, এটা খাইতে অনেক সুন্দর।